এই রাখতো রাখতো, দেই তো, দেই তো।
কোন এটা?
এই হ্যাঁ, এটা দেখি, হ্যাঁ, ঠিক আছে। আরে হ্যাঁ, যাক তো।
সুন্দর না?
ভাই, ভাই, কয়টা দিন ধরে কিছু খাইতে পারি না ভাই, কয়টা টেয়া দেন না ভাই, অসহায় লোক ভাই, আল্লাহ এমনি দিব ভাই, কয়টা টেয়া দেন না ভাই, 100 টাকা দিলে হইবো ভাই, কয়টা ভাত খেতাম ভাই।
টেয়াটাও নাই, অন্যদিকে দেখ। এ রাখ, এইসব পোলা পাইনে বেটা টাকা দিস না, টেয়া নিয়ে বেটা নেশা পানি করে। দেখছস বেটা, পুরা সুস্থ লোক বেটা, কাম করে খাইতারে না।
ভাই দেন না ভাই, আপনার কি মায়া দেয় না ভাই, দেন, 100 টাকা তো চাইছি ভাই, দেন না, অনেক দরকার ভাই, খিদা লাগছে ভাই, অনেক খিদা লাগছে ভাই, আমি অনেক অসহায় ভাই।
থাক না ভাই, এত করে চাইতেছে দেই, হ্যাঁ যদি অসহায় না হইতো তাহলে কি চাইতো? থাক দেই।
দে তাহলে, তোরটা তুই দিবি, আমার কি?
এই যে ল, 100 টাকা দিলাম, কিন্তু ভাত খাবি কিন্তু, ঠিক আছে? অন্য কিছু কিন্তু খাবি না, কোনো থাকে দে, ঠিক আছে, যা।
ভাই, আপনি অনেক বড় মানুষ ভাই। রে, টেয়াটা হয় কি রে? যাই অনেক ফুলাই গা। মাথাটা নষ্ট হয়ে গেছে ভাই। তোর লেগে তো মাথাটা নষ্ট ভাই।
টেয়াটা তো দিয়া দিলি চাওয়া মাত্র। এইসব পোলা পাইনে টেয়া নিয়ে নেশা করে, তুই তো জানোস না বেটা।
আয় তো চলো দেখি।
আয়, দেয়।
করে? চল। হ্যাঁ, চল।
বেটা, তুই তো তলের খবর জানোস না, বুঝছ নাই?
A few moments later.
ওই দেখ, তোর টেয়া নিয়া কাটতাছে, ফুলাইতাছে, দেখছস? তোর আগেই কইছিলাম আমি টেয়াটা না দিতে।
হ্যাঁ।
তোমার তো দয়া মায়া বেশি, বোঝো নাই, 100 টাকা দিয়ে দিছো।
হাই হাই, তোর কথাটা শুনলে এই ভুলটা আমার হইতো না রে।
তোরে তো আমি আগেই কইছিলাম, এইসব পোলা পাইনে তো আমি চিনি, বুঝছ নাই?
বুঝতে পারি না রে দোস্ত, বুঝতে পারি না।
এইসব পোলা পাইনের লেগা সব যুব সমাজ নষ্ট হইতাছে।
আরে
তো আজকে আর ইচ্ছা মতন ধরে বিডামু।
মার তো। তোর টাকাটা দিয়া জীবনে সবচেয়ে বড় ভুল করে লেছি। তোর একটা শিক্ষাটা দিলাম, জীবনে তুই খাতি না, তোর লেগে যুব সমাজ নষ্ট হইতেছে গা। চল।
আর জীবনে যদি তোরে দেই এমন, তোর খবর আছে।
ভাই, মাফ করে দেন, আমি আর জীবনে এগুলা খাইতাম না ভাই। ভাই, মাফ করে দেন ভাই।